আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আজকে রান্না করব বাটা মাছ। চলুন কিভাবে করি। প্রথমে বাটা মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, আপনাদের দেশে কি বলে, আমাদের দেশে এই মাছটাকে বাটা মাছ বলে। একটা ক্যাপসিকাম, দুইটা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে নেব। মাছগুলো আমি কেটে নিয়েছি, ক্যাপসিকামটা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে টমেটো কেটে নিয়েছি, কাঁচামরিচ কেটে নিয়েছি। এবার আমি তেলে কড়াই বসিয়ে তেল গরম দিয়ে দিব। এভাবে তেল গরম দিয়ে দিয়েছি। এবার মাছে লবণ হলুদ মেখে নেব। 1 চামচ হলুদ, 1 চামচ লবণ মেখে 5 মিনিট পরে রান্নাটা শুরু করব। এই যে তেল গরম হয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা করে ভাজবো। পেঁয়াজ কাঁচামরিচ যত হালকা করে ভেজে নিলে আলাদা একটা সেন্ট বেরোয়। এই যে এভাবে ভেজে নিয়েছি। এবার আমি হাফ চামচ রসুন বাটা দিয়েছি, হাফ চামচ গুঁড়ামরিচ দিয়েছি, কারণ আমরা লবণ হলুদ দিয়ে দিয়েছি, লবণ হলুদ আর এখানে দেব না। এবার একটু ভেজে ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা একটু ভেজে নিলাম। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভাজবো, এই ক্যাপসিকামের সাথে মশলার সাথে কিছুক্ষণ ভাজবো। ভেজে তারপর একটু পানি দিয়ে দেব। এইভাবে বাটা মাছ রান্না করে খেয়ে দেখবেন খুব টেস্টি হয়। এবং ক্যাপসিকাম না দিলেও চলে, এটা অপশনাল। আমি ক্যাপসিকাম দিচ্ছি, আমার ভালো লাগে, সেন্টটা খেতে ভালো লাগে। এই যে ক্যাপসিকামের যে একটা সেন্ট আছে, এটা খুব ভালো লাগে। যে কোনো মাছের সাথে, মাংসের সাথে দিবেন, সবজি ভাজির সাথে দিবেন, খুব টেস্টি হয়। মাছটা অনেকটাই কষানো হয়ে গেছে, আরও একটু পানি দিব, দিয়ে তারপর টমেটো দিব, একটু নেড়ে দেব। এভাবে মাছগুলো নরম, এভাবে নেড়ে দিবেন, তেলে করে ধরে একটু নেড়ে দিলেই হবে। আর একটা টমেটো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেব। পাতলা পাতলা করে কেটেছি টমেটো। এই যে আমাদের রান্নাটা হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছে, কালারটাও অনেক সুন্দর হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি, খেতেও খুব ভালো হয়েছে। এভাবে ধনে পাতা দিয়ে নামিয়ে নেবেন। অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়। এই যে বাটা মাছের তেল ঝাল, আপনারা এভাবে খেয়ে দেখবেন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। রান্না করা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।